শুভ বিকাল। আমরা ইতিমধ্যে একটি পেঁয়াজ বীজের প্রোডাকশন খামারে চলে এসেছি। আমার সাথে আছেন দত্ত সিডার নার্সারির প্রোপাইটার তাপস কুমার দত্ত, আছেন অভিজ্ঞ পেঁয়াজ বীজ উৎপাদনকারী ভাই ইউসুফ ভাই, আছেন সালামান ভাই, সেই সাথে আছেন সুরভি এগ্রোর ফিল্ড অফিসার মহেশ দাদা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই পেঁয়াজের ফুলের পরাগায়ন শেষ পর্যায়ে চলে এসেছে। পরাগায়ন প্রায় সম্পূর্ণ, অলরেডি বীজ ধারণ করেছে। যে আশা করি যাচ্ছে যে এখনও যে মাঠের যে অবস্থা, ভালো ফলন পাবে। ফার্মার অত্যন্ত যত্ন সহকারে এই বীজটি প্রোডাকশন করেছে। এখানে যে উপস্থিত আছেন আমাদের সাথে যে ফরিদপুর দত্ত সিডের প্রোপাইটার অর্থাৎ দত্ত সিডের কর্ণধার তাপস কুমার দত্ত, সে নিয়মিত ফিল্ড ভিজিট করে এবং কৃষকদের হাতে ভালো মানের বীজ তুলে দেওয়ার চেষ্টা করে। তার রক্তে কৃষকের কথা এবং মাটির নেশা মিশে আছে। সে তার স্বপ্ন দেখে কৃষকদের নিয়ে ভালো বীজ কৃষকের হাতে তুলে দেওয়ার জন্য। তো ভাই, আপনি এখানে যে পেঁয়াজ বীজটি উৎপাদন করছেন, এটা কোন জাতের?
এটি লাল তীর, লাল তীর কিং
লাল তীর, লাল তীর কিং। লাল তীরের কিংয়ের যে ই হয় যে গুটি, সেটা সংগ্রহ করে আপনি এখানে বীজ উৎপাদন করছেন।
বীজ উৎপাদন করছে।
আচ্ছা আচ্ছা, এই ভাল্বগুলো সংগ্রহ করার আগে যে লাল তীর কিং যে এইটা, এটা কি কোটার বীজ ছিল?
কৌটার বীজ ছিল।
কোটার বীজ ছিল। আসলে দিন যাচ্ছে যত, কৃষকরা ততই সচেতন হচ্ছে। এখন আর মানুষ ওইভাবে এই অনেক টাকা ব্যয় করে যে অল্প টাকা দিয়ে ভাল্ব কিনে কোনো রকম নামমাত্র বীজ উৎপাদন করবে, ওই ধরনের মন মানসিকতা থেকে পিছিয়ে আসছে। এখন প্রত্যেকটা কৃষকই অনেক সচেতন। সেই সচেতনতার ফলেই তারা অরিজিনাল যে কিং কোটার বীজ, ওটার থেকে ভাল্ব সংগ্রহ করে তারপর তারা বীজ উৎপাদন করে। দাদা, আপনি তো মাঠে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেন, দেখছেন বিভিন্ন মাঠের অবস্থা, তো এই জমি দেখে আপনার কি মনে হচ্ছে?
এই জমি দেখে আমার মনে হচ্ছে যে ভালো ট্রিটমেন্ট, আচ্ছা ঔষধের দেওয়া যা যা মেডিসিন দরকার দিয়েছে, এবং এখানে জানতে পারলাম যে মৌমাছি দেওয়া, এই যে মৌমাছির চাক এখানে রাখছিল এই পরাগায়নের সময়, মহর বানছে, তাতে ওনাদের যত্নও খুব ভালোই লাগলো। এইগুলি মোটামুটি আগামীতে রেজাল্ট ভালো, মানে দানাগুলো পুষ্ট হচ্ছে। এই জন্যই আমার এই চাষি ভাইকে ধন্যবাদ জানাই, ওনারা ভালো সুন্দর ই করছে। যারা পাশাপাশি যারা এই ট্রিটমেন্টের জন্য কাজ করছে, ভালো ভালো ওষুধের জন্য সাজেশন দিচ্ছে, তাদেরকেও ধন্যবাদ জানাই।
ধন্যবাদ দাদাকে। আচ্ছা, এখানে আমার সাথে উপস্থিত আছে যে অত্যন্ত ভালো একটি কোম্পানি সুরভি এগ্রোর যে অফিসার ফিল্ডে কাজ করে, তারও নেশা যে কৃষকদের কিভাবে উপকার করা যায়। সে এই ফার্মারদেরকে অত্যন্ত যত্ন সহকারে পরামর্শ দিয়েছে, অত্যন্ত আধুনিক প্রযুক্তি ব্যবহার করেছে। তাই ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাচ্ছি, মহেশ দাদার কাছ থেকে, যে আপনি শুরু থেকে কিভাবে এই ভাইদেরকে সহযোগিতা করেছেন।
শুরু থেকে আমি ইউসুফ ভাই, এই সলেমান ভাই এরা আছে, আরও যারা চাষি আছে এদের সাথে আমি শুরু থেকেই আছি। এখন দানা 80% 90% মহর আটকে গেছে দানাটা। এখন এই পর্যায়ে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে বা আসতে পারে, সুরভি এগ্রোর যে সমাধানটা আমি সেটা নিয়ে একটু বলবো। ডাইমেনশন নামে আমাদের একটা পণ্য আছে, গ্রুপটা হচ্ছে হলো টাইপ্লোকিস্টোবিন ও আর হচ্ছে হলো আরেকটা হচ্ছে হলো আমার সিনোজেপ, ম্যানকোজেব, এই দুইটা, আর একটা অ্যানাইট্রোজিন বিষ, এটা হচ্ছে নিতেন পাইনা পাইমেট্রোজিন। এই দুইটা তিনটা পণ্য একসাথে ব্যবহার করলে এই যে দানার যে বোটাগুলা এগুলো শুকাবে না এবং সতেজ থাকবে এবং থ্রিপস পোকা মুক্ত থাকবে। এটা হলেই মোটামুটিভাবে ফলনটাও ভালো আসবে এবং ক্ষতির হাত থেকে আমরা রক্ষা পাবো। এটা বলবো, যারা চাষিরা আছেন অবশ্যই এটা দেবেন এই তিনটা ওষুধ।
আচ্ছা দেখুন, আসলে এই পর্যায়ে যে পরিচর্যাটা করা দরকার দাদা সেই পরিচর্যা বললো। যদি আবহাওয়া এইরকম যে আমাদের অনুকূলে থাকে, প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয়, তাহলে ভালো ফলাফল আশা করা যাচ্ছে। কৃষকরা অবশ্যই কষ্টের মাধ্যমে ভালো বীজ কৃষকদের হাতেই তুলে দিতে পারবে, এই প্রত্যাশা আমরা রাখি। আপনারা লক্ষ্য করুন যে মাঠের যে বর্তমান অবস্থায়, এখন যে অবস্থা আশা করি বেশ ভালো আছে। এইভাবে যদি ভালো আবহাওয়ার মধ্যে ভালোভাবে যদি সংগ্রহ করে বীজগুলো এই প্রক্রিয়াজাত করা যায়, তাহলে ভালো মানের বীজই পাওয়া যাবে। অবশ্যই আমাদের অভিজ্ঞ ফার্মাররা বীজকে ভালো করে শুকিয়ে ময়েশ্চার 6-এর কাছাকাছি এনে বীজকে ভালোভাবে সংরক্ষণ করবে এবং কৃষকদের হাতে তুলে দেবে সামনের বছরের জন্য। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।